শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা ইস্যু, তৃণমূলের বিশাল প্রতিবাদ মিছিল চন্দ্রকোনায়। শুভেন্দু অধিকারী সহ 10 বিজেপি নেতার বিরুদ্ধে এফআইআর তৃণমূলের। শনিবার রাত 8টা নাগাদ পুরুলিয়া থেকে ফেরার পথে চন্দ্রকোনা রোড এলাকায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনা ঘটেছিল। অভিযোগ ছিল তৃণমূলের নেতা কর্মীরা হামলা করেছে। এই ঘটনাতে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি হয় ওই রাতে ঘটনাস্থলে। শুভেন্দুর দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীরা বেশ কয়েকজনকে চড় থাপ্পড় মারে বলে অভিযোগ। রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছিল বেশ কিছুটা। পরে শুভেন্দু অধিকারী চন্দ্রকোনা রোড পুলিশ ফাঁড়িতে ঢুকে প্রায় 5 ঘন্টা ধরে ধর্ণা অবস্থান করেছিলেন আক্রমণকারীদের গ্রেপ্তারের দাবিতে। সেই কাণ্ড ইস্যুতে এবার তৃণমূল পাল্টা চাপ তৈরি করল। রবিবার দুপুর গড়বেতা থানাতে শুভেন্দু অধিকারী সহ 10 জন বিজেপি নেতার নামে এফআইআর করল তৃণমূল। উন্নয়নের সংলাপ শীর্ষক কর্মসূচিতে তৃণমূলের কর্মীদের ওপর শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি কর্মীরা হামলা করেছে এবং প্রাণে মারার চেষ্টা করেছে, এমন অভিযোগ করেছেন তৃণমূলের এক নেতা মণিকাঞ্চন রায়। মণিকাঞ্চন রায় এই ঘটনাতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বাধীন বিজেপি নেতাদের হামলায় নাকি আহত হয়েছিলেন। স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করাতে হয়েছে তাকে। সেই সমস্ত ডকুমেন্ট উল্লেখ করে গড়বেতা থানায় শুভেন্দু অধিকারী সহ 10 জন বিজেপি নেতার নামে প্রাণে মারার চেষ্টার অভিযোগ দায়ের করেছেন এফআইআর এর মাধ্যমে। সেই সাথে এদিন বিকেল 5টার পর চন্দ্রকোনা রোড এলাকায় শুভেন্দু অধিকারীর শনিবার রাতের কর্মকাণ্ডের প্রতিবাদে ধিক্ষার মিছিল বের করে তৃণমূল। সেখানে কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক সামিল হয়েছিলেন। এই প্রসঙ্গে তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরা বলেন, শুভেন্দু অধিকারী যে নাটক করেছিলেন পরিকল্পিতভাবে তিনি বা তার কর্মীরা আমাদের তৃণমূলের নেতা কর্মীদের ওপর হামলা করেছে। উন্নয়নের সংলাপ কর্মসূচিতে সেখানে আমাদের দলের লোকেরা ছিলেন, তাদের ওপর বিজেপি কর্মীদের নিয়ে শুভেন্দু অধিকারী পরিকল্পিত হামলা করেছে। তাই শুভেন্দু অধিকারী সহ 10 জন নেতা কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে।
একটা শান্ত এলাকাকে যেভাবে গতকাল অশান্ত করার একটা অপচেষ্টা এবং চক্রান্ত করা হয়েছে এবং যেভাবে আমাদের উন্নয়নের সংলাপের কর্মসূচিকে বাধা সৃষ্টি করে আমাদের লোকেদেরকে মারধর করা এবং সিআইএসএফকে দিয়ে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে, একজন অপোজিশন লিডার যার সেফটি এবং সিকিউরিটির জন্য সিআইএসএফকে দেওয়া হয়েছে, তার সেফটি সিকিউরিটির দায়িত্ব তাদের, কিন্তু সাধারণ মানুষকে মারার দায়িত্ব তাদের কে দিল? এবং যেভাবে উস্কানি দিয়ে এই কাজ বিরোধী দলনেতা করেছেন তার বিরুদ্ধে আমরা থানায় কালকে অভিযোগ করেছি। এবং যেভাবে কালকে আমরা দেখলাম যে দেড় পাকা আর নিউজ চ্যানেলের ওই কি পান্তু পান্না ওই যে সেদিন মুখ্যমন্ত্রীর নাম ধরে বলছিল, ওই দেড় পাকাটা যতক্ষণ না এসেছে ততক্ষণ পর্যন্ত শুভেন্দুবাবু ওঠেননি।
যাই হোক,
বোঝা যাচ্ছে যে মিডিয়াকে কিভাবে পকটস্থ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার কিছু গদি মিডিয়ার কথা বলেন, এটা তার প্রমাণ যে কলকাতা থেকে সেই গদি মিডিয়ার লোকগুলি এসেছেন, তারপরে তিনি ওখান থেকে উঠে ফিরে গিয়েছেন। তো এই যে একটা শান্ত এলাকাকে রাত্রেবেলায় চন্দ্রকোনার মতো জায়গাতে রাত্রি 1:30টার সময় অসভ্যতামি করছেন প্রকাশ্য রাস্তাতে, এই যে জনমানসে একটা আতঙ্ক ফেলানোর চেষ্টা, সব মিলিয়ে আমরা অভিযোগটা করেছি।
ঠিক প্রাণে মারার চেষ্টা করে।
তা স্বাভাবিকভাবে আমাদের কর্মীদেরকে মারধর করা হয়েছে, উস্কানি দেওয়া হয়েছে, প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, মারধর করা হয়েছে, মেরে ফেলার কথা বলা হয়েছে। তো স্বভাবতই আমরা সবাই আতঙ্কিত। আমরা সেই কারণে যারা যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে অভিযোগ করেছি।
শুভেন্দু অধিকারী সহ।
অবশ্যই আমাদের যারা লোকালি যারা আমাদের কর্মীদের উপরে হামলা করেছিল সবার বিরুদ্ধে অভিযোগ আছে।
এই প্রসঙ্গে বিজেপির জেলা মুখপাত্র অরূপ দাস বলেন, এই ঘটনায় আমরা ধিক্কার জানাই সর্বাগ্রে পুলিশ সুপারকে। তার নিষ্ক্রিয়তার কারণে বিরোধী দলনেতার ওপরেই হামলা হয়েছে। এই ধরনের এফআইআর এর কোনো মূল্য নেই। এই নির্বাচনের পর এই অভিযোগকারীরা নিজেরা কোথায় থাকবে সে জায়গাটা ওরাই খুঁজে নিক।
মামলাটা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে না করে এই মমতা ব্যানার্জির চটিচাটা উচ্ছিষ্টভোগী এসপি পলাশ ঢালির বিরুদ্ধে হওয়া উচিত। মানে এসপি পলাশ ঢালি উনি বিরোধী দলনেতা, অর্থাৎ মুখ্যমন্ত্রীর প্যারালাল ড্যামি মুখ্যমন্ত্রী বলা হয় বিরোধী দলনেতাকে। আজকে উনি যেখানে যেখানে যাচ্ছেন প্রাণঘাতী হামলা হচ্ছে। উনি যে রুট দিয়ে যাবেন সেই রুটের খবর অফিসিয়ালি অন্তত 6-7 ঘন্টা আগে সংশ্লিষ্ট থানাগুলোকে জানিয়ে দেওয়া হয় যে রুট দিয়ে উনি যাবেন। তারপরেও চন্দ্রকোনা রোডে তৃণমূলের দুষ্কৃতীরা, সমাজ বিরোধীরা ওনাকে প্রাণে মারার জন্যে কেরোসিন, পেট্রোল, ডিজেলের ক্যান, লাঠি, শাবল, রড নিয়ে কিভাবে ওর রাস্তার সামনে দাঁড়িয়ে ওনাকে আক্রমণ করলো, এর উত্তর পলাশ ঢালি আগে দিক। তৃণমূলের মামলার কি আসে যায়? দুদিন পরে ওদের যে দলনেত্রী মমতা ব্যানার্জি, তার কোমরে দড়ি পড়বে, ঢুকবে। 2026 সালের পর এই পলাশ ঢালি সহ তৃণমূল কর্মী যারা মামলা করেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, ওদেরকে বাঁচাবে, ওদেরকে বাঁচাবে।
একজন বিরোধী দলনেতার উপর বারবার প্রাণঘাতী হামলা, শুধু ভারতবর্ষের সংসদীয় রাজনীতি নয়, সারা পৃথিবীর ইতিহাসে আপনি এই জিনিস দেখাতে পারবেন না। একটা নপুংসক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লুকিয়ে বেড়ায়, সামলাতে পারছে না শুভেন্দুবাবুকে, তাই দুষ্কৃতি দিয়ে ওটাকে জ্বালিয়ে মারার চেষ্টা করেছে এই পলাশঢালি আর ওই চন্দ্রকোনা বিট অফিসের যে পুলিশ অফিসার।
তবে এই প্রসঙ্গে পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি জানিয়েছেন, অভিযোগ পাওয়া গিয়েছে, সব দিক খতিয়ে দেখা হচ্ছে।
ঘটেছে, উভয় পক্ষ অভিযোগ করেছে, আপনাদের তদন্তে কি উঠে এসেছে স্যার?
দেখুন, কালকে কমপ্লেন্ট হয়েছে, উভয় পক্ষেই কমপ্লেন্ট হয়েছে। আমরা এখনও ইনভেস্টিগেশনে আছি, যেহেতু কালকেই রাতে ঘটনা ঘটেছে, আমরা ইনভেস্টিগেশন করে দেখে নেব। আর যেটা আপনারা জানেন, উনি মাননীয় এলওপি সাহেব এসেছিলেন, ওনারা আমাদের পশ্চিম মেদিনীপুর উপর থেকে ওনার রুট লাইনিং ছিল, ওখান থেকে আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট ছিল। একটা ঘটনা ঘটেছে, ওটা সবাই দেখেছেন কি হয়েছে না হয়েছে। ওখানে আমাদের সবাই মিডিয়া বন্ধুরা ছিল, পুলিশও ছিল। আইন অনুযায়ী যা অ্যাকশন নেওয়া হবে আমরা ওটা করে নেব, কোনো অসুবিধা হবে না।
তৃণমূলের পক্ষ থেকে কি অভিযোগ করা হয়েছে?
ওটা আমি দেখে নিচ্ছি।